দেখো, আজকে আমি একটু হরিয়ালি পানির সয়াবিন বানাবো। হরিয়ালি মিন্স এমনি কোনো মশলা থাকবে না, কিন্তু শুধু ধনেপাতা আর টক দই দিয়ে আমাদের মানে খুব ভালো করে এটা বানিয়ে নিতে হবে আর কি। এটাই ইচ্ছা থাকবে যে এটা যেন শুধুমাত্র মশলা ছাড়া কতটা ভালোভাবে বানানো যায়। তো সেক্ষেত্রে আমি কি করেছি, তেল গরম করলাম, তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি গরম মশলা আর জিরে ফোড়ন, যেটা আমাদের লাগবে। আর সয়াবিন ভেজে রেখে দিয়েছি, সয়াবিন সেদ্ধ করে ভেজে রাখছি। সয়াবিনটা এক্ষেত্রে আমি স্টিম করে নিলাম, স্টিমটা করে নিতে হয়, আবার জলে অনেকক্ষণ ভিজিয়ে রাখলেও নরম হয়ে যাবে, নুন জলে ভিজিয়ে রাখা যেতে পারে, কিন্তু আমি একটু স্টিম করে নিয়েছি, তাতে কি হবে, আরও ভালো হবে। বেশ চটজলদি একটা সুন্দর স্বাদের রান্না। তো আমরা তো সবসময় ধানিয়া বা হরিয়ালি চিকেন খেয়েই থাকি, খুব এটা একটা প্রচলিত রান্না, খুব কমন, কিন্তু ভীষণ ভালো রান্না। শীতকালে ম্যাক্সিমাম হয়, কারণ শীতকালে ধনে পাতাটা ভালো পাওয়া যায়। তো সেক্ষেত্রে এটা বেশ সমস্ত, শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গে না, বাইরে সমস্ত দেশে, আমাদের পশ্চিমবঙ্গের বাইরে সমস্ত প্রদেশে এই রান্নাটা খুব চল। হরিয়ালি ব্যাপারটাই পাঞ্জাবে ভীষণ প্রচলিত রান্না এটা, তো ভালো লাগে খেতে। তো চলো, এই রান্না নিয়ে বেশি বকবক করার কিচ্ছু নেই তোমাদের সাথে, যদিও রান্না করতে করতে একটু কথা বলতে ভালো লাগে, সময় পেলে চলে আসি, তো সময়টা করা বিশেষ করে এই শীতের সময় একটু মুশকিল হয়ে যাচ্ছে। তো দেখো, এই কথা বলতে বলতেই আমার পানিরগুলো, আমার সয়াবিনগুলো মানে বেশ ভাজা ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে আমি দিচ্ছি paneer. আমি paneer ভেজে রাখি না, কারণ একটু স্টিফ হয়ে যায় paneer টা। আমি গরম জলে কিছুক্ষণ ধরে ডুবিয়ে রেখে ওই রকমই নিয়ে নিই। আবার paneer কেউ কেউ ভেজে নেয়, নেওয়াই যেতে পারে, কোনো অসুবিধা নেই, এটা যার যার নিজস্ব চয়েস। রান্নাটা কিছুটা না নিজের চয়েসেও থাকে, তো তো সেক্ষেত্রে কিছু বলার নেই। তো দেখো, হরিয়ালি এটা করতে গিয়ে আমাদের কিন্তু বিশেষ কিচ্ছু লাগছে না। নুন, নুনটা তো অবভিয়াসলি আমি যেমন করি সেটা করেই রেখে দিয়েছি। এক্ষেত্রে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে আবার নাড়াচাড়া।
তুমি আগে ওখানটা মুছে নাও, রুশুকে এখানটা দিই, তুমি ওখানটা নিয়ে নাও। আবার দিলাম একটু হলুদ, তারপরে লঙ্কা গুঁড়ো, পরপর মিশিয়ে যাব। হুম পরপর মিশিয়ে যাব। আবার এটা আমি এরকম করে করিনি, আমি ম্যারিনেশন, এটা ম্যারিনেশন করেও করা যেতে পারে, কিন্তু আমি এরকম করে করছি, এতেও স্বাদের বদল কিছু হবে না। একটু দিলাম আদা কুচি, একটু দিলাম এটা লঙ্কা কুচি, এবার দিচ্ছি একটু আদা কুচি, পেঁয়াজ কুচি। আদাগুলো দেখো আমি ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, বেটে দিইনি। টমেটো পেস্ট দিলে রান্নাটা বেশ স্বাদের হবে, মজার হবে। টমেটোটা কুচিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু আমি দিইনি। এবার আমি মেশাচ্ছি বেশ খানিকটা টক দই, আর তারপরে আমি মেশাচ্ছি যেটা আসল, সেটা হচ্ছে আমার এই করিয়েন্ডার লিভসগুলো পেস্টিং। ধনে পাতাগুলো আমি আগেই, যেহেতু এটা হরিয়ালি বলেছি, কিন্তু একেবারে সবুজটা আমি করি না, আমি একটু টমেটো দিয়ে দিই, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিই। এটা মিঠা মিঠা একটু মিষ্টি থাকবে। আর এই যে ঝিরিঝিরি করে আদাটা ঝিরিঝিরি করে দিলাম না বেটে, এর একটা দারুণ ফ্লেভার হবে। এই ধনেপাতা আদার যে একটা সুন্দর গন্ধ, সেই গন্ধটা আমরা কিন্তু এখানে পুরো এনজয় করব, এটা কিন্তু মিসিং হবে না। তাই জন্য এটা না বেটে আমি এরম দিয়েছি। এটা যদি আমি দই কম দিতাম আর হলুদ আর লঙ্কা গুঁড়ো না দিতাম, তাহলে এটা টোটালি একদম ধনে পাতার জন্য এটা কিন্তু সবুজই হতো।
এটা খেয়ে দেখতে পারো, যদি কেউ এরকম করে এই প্রসেসে বানাও তাহলে কিছু বলার নেই, কিন্তু যারা বানাও না তারা কিন্তু বানিয়ে দেখতে পারো যে সব সময় কিন্তু যে খুব মশলা দিয়েই আমরা ভালো খাবো তা না, একটু টক দই আর ধনে পাতার কম্বিনেশানে বানিয়ে দেখো, অসাম খেতে লাগবে। ধনে পাতা আর টক দই আর গরম মশলা তো আমি ফোড়নে দিয়েছিলাম, নতুন করে কিছু বলার নেই। তো বন্ধুরা, আমি সঞ্চিতা তোমাদের সাথে এতক্ষণ কথা বলছিলাম আমার এই রেসিপিটা নিয়ে, সয়াবিন paneer, যেটা অত্যন্ত প্রিয়, আমার প্রিয়, হয়তো অনেকেরই প্রিয় থাকতে পারে যারা ভেজ ভালোবাসো তাদের কাছে এটা ভালো লাগতে পারে। দেখো মাংসর মতন কালারটা আনলাম, কিন্তু খুব চটজলদি, এমন কিছু মশলা নেই, কোনো ঘি বাটার কিছু ইউজ করলাম না, কিন্তু বেশ রিচ খেতে হলো, রিচ রিচ দেখতে হয়েছে। আশা করি খেতে মন্দ হবে না, আশা রাখলাম। হ্যাঁ, তো সবাই ভালো থেকো। আমি সঞ্চিতা, এতক্ষণ কথা বলছিলাম, তোমরা নিশ্চয়ই দেখছো যে কত অসুবিধা করে ভিডিও করি। তো সবাই খুব ভালো থেকো, টাটা, বাই।